হ্যাঁ,
বাজার বাইরে গিয়েছে।
বাজার বেড়ে গিয়েছে।
হ্যাঁ, বাজার বাইরে গিয়ে ভাই, আগে 6 বিক্রি, এখন 15।
পানের বাজার বেড়ে গিয়েছে, সেইভাবে চলছে।
বেড়ে গিয়েছে, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 19শে অক্টোবর 2025 সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, আমি বর্তমান অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা ডাকবাংলার পানের হাট। আজকে পানের বাজার কেমন যাচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। আজকে বেশ কিনা বেচার ধুম পড়েছে পানের হাটে।
পানের হাট আগুন ধরে গেছে ভাই, বাজার খুব বেশি ভাই।
বাজার কত? এটা কি পান ভাইয়া?
রাজশাহী, রাজশাহী পান, দেশি পান।
রাজশাহী পান না ভাই? কত গেল আজকে রাজশাহী পানটা?
80 টাকা দাম হচ্ছে।
80 টাকা দাম। পানের বাজার বেশ বেশি না ভাই? পানের বাজার বেশ সুন্দর। কৃষকদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকারে আসি আমি পানের বাজার নিয়ে। এটা কি পান ভাইয়া?
ও দেশি পান।
হ্যাঁ, দেশি পান।
দেশি পান।
ভাই, আজকের বাজারে এই দেশি পানটা কত করে চাচ্ছেন আপনি?
70 টাকা।
70 টাকা চাচ্ছেন। ভাই, দাম দিয়েছেন?
হ্যাঁ ভাই, 30 টাকা বলছি ভাই।
30 টাকা বলছেন। বাজার তো ভালো ভাই, এত কম বলছেন কেন ভাই?
কাটা ছিঁড়া ভাই, দাগ দুটাই দেখেন।
দাগ আছে না ভাই, কাটা ছিঁড়া আছে, সেই জন্য এটার দাম একটু কম বলে। চলুন আমরা একটু দেখি সুন্দর সুন্দর পান। বেশ পানের ভাইরাল পান হাট। ভাই ভালো আছেন?
কত করে নিয়ে আছে এমন?
জোরকে নিয়ে যাচ্ছে নাকি গো? ও ভাই,
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, সব ছিঁড়ে গেল।
এইভাবে টানা হেঁচড়া লাগিয়ে দিয়েছে পান নিয়ে এই ডাক বাংলার হাটে। জিজ্ঞাসা করার টাইম দিচ্ছে না। ভাই, খুব বড় বড় পান দেখছি।
হ্যাঁ ভাই।
এটা কি পান ভাইয়া?
এটা এলসি পান ভাই।
এলসি পান। কত করে গেল আজকে?
এ পান 70।
70?
জি। 80 টাকা নিয়ে নাও, 80 টাকা তো।
70 কেড়ে কেড়ে নিয়ে যাচ্ছে পান। ভাই ভালো আছেন? এটা কি পান? দেশাল পান। আজ কত করে দাম হচ্ছে?
আজকে 20 টাকা, 22 টাকা।
বাজার ভালো?
আজকে বাজার ভালো।
বাজার ভালো, সেই জন্যই জোর কিনে চলে যাচ্ছে ব্যাপারীরা। আজকে পানের বাজারে বেশ সুন্দর একটা কৃষকরা ভালো বাজার পাচ্ছে, এরা হলে বাঁচতে পারবে চাষিরা। হ্যাঁ, চলুন আমরা দেখছি যে কি ভিড় এই পানের হাটে, পান নিয়ে সব কাড়াকাড়ি চলছে এই ডাক বাংলা হাটে। হ্যাঁ,
বাজার বাইরে গিয়েছে।
বাজার বেড়ে গিয়েছে।
হ্যাঁ, বাজার বাইরে গিয়ে ভাই, আগে 6 বিক্রি, এখন 15।
পানের বাজার বেড়ে গিয়েছে, সেইভাবে চলছে।
বেড়ে গিয়েছে, হ্যাঁ। হ্যাঁ, সেইভাবে চলছে ভাই।
হাতে এটা কি পান?
হ্যাঁ?
এটা কি পান?
এটা দেশাল, দেশাল।
আজকে পানগুলো কত করে গেল?
এটা 10 টাকা বিক্রি হয়তো আগে, এখন বিক্রি হলো 20 টাকা।
এখন 20 টাকা বিক্রি হচ্ছে।
10 টাকা বেশি।
কৃষকরা খুশি।
হ্যাঁ, কৃষকরা।
চলুন আমরা একটু দেখি, ঘুরে ঘুরে দেখি। সালাম আলাইকুম।
কি পান নিয়েছেন?
এলসি।
এলসি কত করে দাম হচ্ছে?
ওই 80-85।
80-85। পানের বাজার কেমন আজকে?
মোটামুটি কিছুদিন কাছে একটু ভালো এখন বর্তমানে।
আজকে ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ডাকবালার পানের হাট থেকে। বেশ সুন্দর সুন্দর পান এসে হাজির হয়ে গেছে। ভাই, কি পান নিয়েছেন?
দেশি পান।
কত করে দাম হচ্ছে আজকে?
গেল হাটের দিন তো 30 বেচলাম, আজ 25 বলছে।
আজকে একটু হয়েছে দাম বাজার।
25 বলছে।
25 বলছে। দর্শক চলুন আমরা দেখি পানের হাটটা ঘুরে ঘুরে, সুন্দর সুন্দর পান। ভাই, এটা কি পান?
ভাই এলসি চাপিন।
এলসি। ভাই, কত দাম দিচ্ছে আজকে হাটে?
দাম দিচ্ছে 18 টাকা।
18 টাকা করে। ভাই, বাজার কেমন যাচ্ছে আজকে?
ভাইজানে পান্ডুক নাও। ওই পান্ডুক 14 টাকা দাও, বড় বোঝা।
পানের বাজার বেশ ভালো জমে উঠেছে পান বেচা কিনা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর সুন্দর পান এসে গিয়েছে ঝিনাইদহ সেই ডাকবাংলা বাজারে। সকালবেলা পানের হাটে যুক্ত হয়েছে। ভাই, এটা কি পান?
ভাই দেশি পানি ভাই।
দেশি পান কত করে দাম হচ্ছে?
ওই 35-40 টাকা দাম।
35-40 টাকা দাম আছে। দর্শক, তাহলে আমরা জানলাম পানের বাজারে আজকে পান কত করে বিক্রি হচ্ছে।